Serampore শহরে ভাঙনের ভয়, ফুঁসছে গঙ্গা, ভাঙছে পাড়, বসে গিয়েছে নদী পাড়ের রাস্তা। স্থানীয়দের মধ্যে ভাঙনের ভয়।
গঙ্গার পাড়ে ফাটল, বসে গিয়েছে নদী পাড়ের রাস্তা। হুগলির শ্রীরামপুর শহরে ভাঙন আতঙ্ক।
এই গঙ্গা ভাঙনে আমরা বিরাট আতঙ্কে আছি। কাছাকাছি ট্যাঙ্কিটা রয়েছে, এই ভাঙনে যদি ট্যাঙ্কিতে কিছু অসুবিধা হয় তাহলে আশেপাশে বাড়িতে বাড়িতে অনেক ক্ষতি হবে এবং অনেক লোক মারা যেতে পারে। রাস্তাটা পুরো বসে গেছে, বা লোক ভয় আতঙ্কে রয়েছে এখানকার লোকেরা।
একদিকে নিম্নচাপ, আরেকদিকে অমাবস্যার কোটালের প্রভাব, জোড়া ফলায় ফুঁসছে গঙ্গা। শ্রীরামপুরে আঠারো নম্বর ওয়ার্ডের নেহরুনগর কলোনি, গা ঘেঁষে বয়ে গিয়েছে গঙ্গা। নেহরুনগরের সিদ্ধেশ্বরী তলা থেকে মাহেশ পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় নদী পাড়। গঙ্গার জলের ধাক্কায় সেই পাড় ভাঙতে শুরু করেছে। বুধবার স্থানীয়দের চোখে পড়ে ভয়ঙ্কর ছবি। গঙ্গা পাড়ের পাকা রাস্তার অনেকটা একেবারে বসে গিয়েছে।
বহুদিন ধরে এটাকে কোনো রক্ষণাবেক্ষণ করা হয় না, হুম, যার জন্যই এই অবস্থা। এবং চারিদিকে ফাটল দেখা দিয়েছে এবং যখন তখন ভেঙে চলে যেতে পারে।
আমরা খুব আতঙ্কিত। ইরিগেশন ডিপার্টমেন্ট এটা নিয়ে খুব সিরিয়াস আছে। আশা করছি খুব তাড়াতাড়ি এটা সলভ হবে। আর বড় কিছু ক্ষতি হয় বা জল ঢোকে তাহলে আমরা সেইগুলো পরিবারকে শিফট করার কথা এটা প্রশাসনের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে সেইভাবে কোনো সিচুয়েশন নেই, পরিস্থিতি ভালো নয়।
শ্রীরামপুর থেকে রানা কর্মকার, News eighteen Bangla.